নাজনীন আক্তার হ্যাপি বাংলা সিনেমার অপরিচিত নাম, কিন্তু অপরিচিত এই নামটি রাতারাতি চলে আসে আলোচনায়। কারণ ক্রিকেট তারকা রুবেল হোসেনের সঙ্গে প্রেমে জড়িয়েছিলেন তিনি, যে প্রেম পায়নি সফল পরিণতি। এ নিয়ে ঝড় বাদলা কম যায়নি এই তারকার জীবনে। তবে সব ভুলে আবার আলাদাভাবে শুরু করেছেন তারা। সিনেমা বাদ দিয়ে ধর্মকর্মে মনোযোগ দিয়েছেন হ্যাপি, আর রুবেল ব্যস্ত আছেন খেলা নিয়ে। তবে এতদিন পর আবার আলোচনায় এলেন সেই হ্যাপি। সম্প্রতি জিটিভির ক্রিকেট বিষয়ক একটি অনুষ্ঠানে ব্যক্তিগত বিষয় নিয়ে ব্যঙ্গ করার ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় দলের তারকা পেসার রুবেল হোসেন। এরপর ফেসবুকে এক স্ট্যাটাসে রুবেল এই ক্ষোভ প্রকাশ করলে তা ভাইরাল হয়ে যায়। জানা গেছে, চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল উপলক্ষে বিভিন্ন টেলিভিশন সম্প্রচার করছে ক্রিকেট বিষয়ক অনুষ্ঠান। বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টেলিভিশন বা জিটিভি বিপিএল সরাসরি সম্প্রচারের পাশাপাশি ক্রিকেট তক্ক নামে একটি অনুষ্ঠান প্রচার করে, যেখানে বিপিএলে নিজেদের দলকে সমর্থন জানিয়ে হাজির হন সমর্থকেরা। সমর্থকদের মধ্য থেকে অনুষ্ঠান সেটে যারা থাকেন তারা সাধারণ দর্শকের কাছে পরিচিত মুখই। নিজ সমর্থিত দল নিয়ে আলোচনা ও প্রতিপক্ষ দল নিয়ে একটু আধটু রসিকতা এই অনুষ্ঠানের মূল বিষয়। তবে এবার এই অনুষ্ঠান নিয়েই অসন্তোষ প্রকাশ করেছেন জাতীয় দলের তারকা পেসার রুবেল হোসেন। সম্প্রতি ক্রিকেট তক্ক অনুষ্ঠানের একটি পর্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়রাজ ও রাশেদ মামুন অপু। ছোট পর্দার পরিচিত এই দুই মুখ হাজির হয়েছিলেন ঢাকা ডায়নামাইটস ও রাজশাহী কিংসের সমর্থক হিসেবে। অনুষ্ঠানে আলাপ চলাকালে ঢাকা ডায়নামাইটসের সমর্থক জয়রাজ পুরান ঢাকার পরিচালিত ভাষায় বলেন, আমাদের রুবেল আছে, এমন মার দেবে হ্যাপি হয়ে যাবে। এমন কথার জবাবে উপস্থাপক আলালবাবু বলেন, কে হ্যাপি হবে? জবাবে জয়রাজ বলেন, উইকেট এমনভাবে ফেলবে জনতা হ্যাপি হয়ে যাবে। এ সময় উপস্থাপক বলেন, ও জনতা, আমি তো মনে করেছি হ্যাপি। এছাড়া রাজশাহীর যে সাপোর্টার ছিল সে বলল, আমাদের মোস্তাফিজ আছে না, মোস্তাফিজের কাটার রুবেলকে আমার 14 শিখে ঢুকিয়ে দেবে। সবার ধারণা এখানে হ্যাপি শব্দ নিয়ে খুশি বোঝালে উপস্থাপক ও অতিথিরা রুবেলের অতীত কাহিনীকে ইঙ্গিত করেছেন। গত ওয়ানডে বিশ্বকাপের সময় মডেল ও অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপিকে জড়িয়ে রুবেলের নামে কম বিতর্ক ওঠেনি। ওই দুঃসময় কাটিয়ে রুবেল নতুন জীবন শুরু করলেও এখনও তার ওই প্রসঙ্গ টেনে আনায় স্বভাবতই বিরক্ত এই পেশার। এরপর নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে রুবেল হোসেন বলেন, জিটিভিতে ক্রিকেট তক্ক খুব ভালো জিনিস, আমি নিজে এটাকে সাপোর্ট করি। যারা এটা করছে তাদের বোঝা উচিত যে পুরো দেশ এবং পুরো দেশের ক্রিকেট প্রেমীরা এটা দেখছে, সুতরাং মজা এখানে থাকবেই। তবে অহেতু একটা ক্রিকেট সম্পর্কিত, তাই আলাপ আলোচনায় ক্রিকেটের মধ্যেই থাকা উচিত, কিন্তু অপ্রাসঙ্গিক কোনো কথা বলা উচিত নয় যেটা ব্যক্তিগতভাবে কাউকে ইঙ্গিত করে। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।